নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি এই ভিডিওটাতে আলোচনা করব, আপনি যখন মকরের মানুষ, এই মাসের এই যে কটা দিন আপনি কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন বা কি হতে পারে। কারণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা সময়। দেখুন, দুটো দিক থেকে, এক হচ্ছে যে মান্থ এন্ড বা ইয়ার এন্ড বলতে পারি, এক নম্বর। দু নম্বর জায়গা বা দিক যেটা বলার কারণ এটা যে শনি ট্রানজিট হওয়া, তো মকরের সাড়ে সাতির এই যে শেষ তিন চার সপ্তাহ তিন সপ্তাহ বাকি রয়েছে, কি রেজাল্ট দেবে, কি করবেন, কিভাবে চলবেন, একটা একটা গাইড ধরতে পারেন ভিডিওটা, সেইভাবে আলোচনা করব, করার চেষ্টা করব। দুটো চ্যানেল আছে আপনারা জানেন, অ্যাস্ট্রোপ্রণয় আর এটা, দুটো মিলিয়ে ভিডিও আছে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ রাখবেন মনে হলে। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। বহুজন করেছেন, মানে মেসেজ করেছেন, মাঝখানে শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই ওই পনেরো দিনের ভিডিওটা যেটা পার্টটা শুরু করেছিলাম আমি কমপ্লিট করতে পারিনি, ক্ষমা চেয়ে নিচ্ছি সেই জন্য। তো আপনাদের জন্য স্পেশালি এই তিনটে রাশির জন্য এই ভিডিওটা আমি বানাবো, কারণ এদেরই সাড়ে সাতির এফেক্ট চলছে এবং তাদের জন্যই মেনলি দরকার। শুরু করছি বন্ধুরা। তা আমি এই কারণে সাপ্তাহিক এই মাসিকটা নিয়ে বেশি চাপ নিই না, কারণ আমি সাপ্তাহিক দিই, দৈনিক দিই, এই কারণে আমি মাসিকটা নিয়ে খুব বিশাল যে চাপ নিই তা নয়, কারণ দৈনিক এবং সাপ্তাহিক পেলে একটা বোঝা যায় যে সপ্তাহটা এই চলতে পারে, তাহলে সেইভাবে প্ল্যানগুলো করা যায়। তো এটা শুরু করছি। যাই হোক, দেখুন মকর রাশির জাতক বা জাতিকারা এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে শরীর, কারণ কোনো না কোনোভাবে হেলথ কিন্তু একটা ভালো রকম চাপের জায়গা নির্দেশ করছে। শরীর বা স্বাস্থ্য বেশ ভালো রকমভাবে ভোগাতে পারে বা ভোগান্তির যোগ কিন্তু নির্দেশ করছে, দেখাচ্ছে। আপনি যখন মকরের মানুষ জাতক জাতিকা হচ্ছেন, ইনক্লুডিং পেরেন্টস, আমি চাইল্ডদের হেলথ ভালোই বলছি, পেরেন্টসদের হেলথ আপনি ধরতে পারেন এই ভিডিওটা মোটামুটি মার্চের শেষ পর্যন্ত, মানে আবার এপ্রিল থেকে নতুন ভিডিও হবে। তো আজকে দশ তারিখ, আগামী কুড়িটা দিন শরীরের জায়গা খেয়াল রাখবেন, রিস্ক নেবেন না শরীর নিয়ে, এবং চোট আঘাত লাগার একটা চান্সেস কিন্তু থাকছে। এই শেষ কুড়ি দিন একটা চেঞ্জেস কিন্তু পাবেন, তো হেলথ খেয়াল রাখতে হবে। চোট আঘাত দুর্ঘটনার যোগ রয়েছে, গুরুস্থানীয় ব্যক্তিদের শরীর নিয়ে ভোগান্তি রয়েছে। অবশ্যই যদি কোনো রকম প্রবলেম হয়, কোনো রকম সমস্যা ফিল করেন, ডাক্তারবাবুরা রয়েছেন, একটু দয়া করে দেখি দেখিয়ে নেবেন বা দেখিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে, প্রয়োজন থাকছে। তো হেলথ সাবধানে। এই সময়ে যাদের কোনো সার্জারি, প্রেগনেন্সি ডেলিভারি অসুবিধা হবে না, অসুবিধা নেই। এবং যে বোনদের প্রেগনেন্সি চলছে, ধরুন ছ মাস, তিরিশ সপ্তাহ, আঠাশ সপ্তাহ, কুড়ি সপ্তাহ, আশা করছি তাদের ক্ষেত্রে খুব বেশি চাপ বা প্রবলেম নেই, সমস্যা নেই। তো এটুকু নিশ্চিন্তে থাকুন আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। ইনভেস্টমেন্ট কিন্তু লসে রান করিয়ে দেবে, ধার দেনা ভোগিয়ে দেবে আপনাকে। তো যদি কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, বড় ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে, দেখুন দ্বিতীয়ভাবে মকরের সেকেন্ড হাউসে বিষ যোগ কাজ করছে, রবি শনির একটা বিষ যোগ, বিষ যোগের প্রভাব রয়ে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনি মকরের জাতক বা জাতিকা বা মানুষ হলে আপনাকে এই জায়গা বা এই দিক কিন্তু নজর রাখতে হচ্ছে বা চোখ কান খোলা রেখে চলতে হচ্ছে, না হলে অসুবিধা আসতে পারে, সমস্যায় পড়তে পারেন বা প্রবলেম বাড়তে পারে যে কোনোভাবে। তো যেগুলো নর্মাল খরচা, মুদিখানা, বাজার হাট, ইলেকট্রিক বিল, ফোনের রিচার্জ, এগুলো তো করতেই হবে, বা মেডিসিন, কিন্তু তার বাইরে খুব বড় রকম রিস্ক নেবেন না। টাকা ধরে রাখুন এই মুহূর্তে একটু দেখে, সেটা প্রোমোটারি হোক, ফ্ল্যাট হোক, জমি জায়গা হোক, যেখানেই হোক, একটু দেখে। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো চলতে পারে, কোনো ধর্মীয় ট্যুর, কোনো অফিসিয়াল ট্যুর বা এই ধরনের কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো যখন থাকছে বা রয়েছে বা থাকার ব্যাপার রয়েছে, সেটা কিন্তু চলতে পারে বা চলবে, অসুবিধা নেই আমি যখন মকরের মানুষ। কিন্তু ফার্স্ট হচ্ছে হেলথ, দুই হচ্ছে ইনভেস্টমেন্ট। এই দুটো সেগমেন্ট, দুটো দিক বা জায়গা মকরকে নজর রাখতে হচ্ছে, বা আমি মকরের মানুষ হলে আমাকে খেয়াল রেখে চলতে হবে, চলার দরকার আছে। দেখুন চাকরি মান্থ এন্ড, তো চাকরি যারা করছেন প্রেশার শুধু মকর বলে নয়, মেষ, তুলা, বৃশ্চিক, ধনু, কর্কট সকলের ক্ষেত্রে চাকরির প্রেশার রয়েছে। তো চাকরি ক্ষেত্রটা কেমন হবে, চাকরির দিক বা জায়গাটা কেমন হবে? দেখুন এই সময়টায় এক, ধনস্থান খারাপ, হ্যাঁ, দুই, কর্মপতি এবং ভাগ্যপতি, ভাগ্যপতি নিচস্থ অবস্থায় বসে থাকা চলবে, তো ভাগ্যের সাপোর্ট কিন্তু পুরো মাত্রায় নেই। তো অ্যাকচুয়ালি বলতে পারি স্ট্রাগল আজ আসবে। মন রাখা কথা বলে লাভ নেই, আমি মন রাখা কথা খুব বেশি বলি না, দেখতেই পান। তো স্ট্রাগল কিন্তু আসবে, দৈবের সাপোর্ট পাবেন, হায়ার অথরিটির সাপোর্ট করবে, আমি বলতে পারছি না। কিন্তু দুটো জিনিস এখানে কার্যকরী হচ্ছে। এক হচ্ছে দশমপতির তুঙ্গ, তাহলে আমার যোগ্যতায় আমার কর্মক্ষমতার দ্বারা কিছু করা, এবং দশমপতি রাহুযুক্ত, তাহলে বুদ্ধিমত্তার প্রয়োগ, রাহু মানে বুদ্ধি, ব্রেন, মাথার ব্যবহার, একটু কিছু ক্ষেত্রে বলতে পারি চালাকি, তো চালাকি বা বুদ্ধিমত্তার দ্বারা কিছু করা, কিছু করে নেওয়া, এই জায়গাটা কিন্তু খুব ভালো, খুব ভালো। তাহলে আপনি যদি কারোর ওপর নির্ভরশীল হন, সেটাই তো দৈব বলছে যে ও আমাকে করে দেবে, দৈব এটা। দেখবেন যে কিছু বাচ্চার বাবা মা আছে, বাবা মা খুব ভালোবাসে, বাবা মার অর্থনৈতিকভাবে যথেষ্ট স্টেবল, তো লাক্সারিয়াসভাবে বড় হয়। আবার কিছু বাচ্চার হয়তো বাবা নেই বা মা নেই, ফাইন্যান্সিয়ালি তাদের ফ্যামিলি স্টেবল নয়, তো সেই বাচ্চাগুলো ছোটো থেকে স্ট্রাগল করে। তাহলে প্রথম বাচ্চা তার দৈব সাপোর্ট করছে, তো দৈব এক্ষেত্রে এগেনস্টে, তো প্রেসার মারাত্মক লেভেলের রয়েছে। এবং বন্ধুরা আমি বলবো মার্চ পার করে চাকরির চেঞ্জেসের কথা ভাবা উচিত। মার্চ যতক্ষণ না পেরোচ্ছে বা পার হচ্ছে, আপনি চাকরি চেঞ্জ করতে চাইলে বা চাকরি চেঞ্জ করার ব্যাপার থাকলে প্রবলেম রয়েছে। আপনি আমি এটা নিশ্চিত করে বলতে পারি আপনার কাজ হয়ে যাবে, কাজ উঠে যাবে, কিন্তু এটার জোরে নয়, আমার ক্ষমতার জোরে, আমার বুদ্ধিমত্তার জোরে, আমার ব্রেন ওয়ার্কের জোরে। তো বন্ধুরা এটা দেখতে হবে বা এটা দেখার প্রয়োজনীয়তা রয়েছে, প্রয়োজন রয়েছে আপনি যখন মকরের মানুষ। আশা করি বোঝা বুঝতে পারছেন। কলিগ, বন্ধুত্ব একটু সাবধান, একটু সাবধান। যারা ফ্রেশার্স ছেলে মেয়ে তারা ভালো রেজাল্ট পেতে পারেন। ফ্রেশার্স যারা ছেলে বা মেয়ে বা মানুষ রয়েছেন তারা কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। কিন্তু এই কিছুদিন, এই কুড়িটা দিন সাড়ে সাতির এই যে আমি বলছি তো যে এফেক্ট আমি বহু ভিডিওতে বলেছি, অনেকটা রিলিজ হয়েছে, অনেকটা, কিন্তু এই শেষ কটা দিন একটু দেখে চলতে হচ্ছে। কেউ ক্ষতি করতে পারবে না, কিন্তু প্রচণ্ড একটা মেন্টাল প্রেশার, স্ট্রেস, টেনশান, অশান্তি চলছে। তবে হয়ে যাবে বলতে পারি বন্ধুরা। এটা পজিটিভ পয়েন্ট কি আপনার বিজনেসটা ভালো চলবে। আমার আমি মকর, আমার বিজনেস বা আমার ব্যবসা বা আমার বাণিজ্য, এটা এক্সপেক্টেড, আশা করতে পারি যে এই দিক বা এই জায়গাটা ভালো। তো এটা ঘটনা বলতে পারি যে ব্যবসা হচ্ছে, যে যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন, এবং যারা ফ্রিল্যান্সার, প্রফেশনাল সিঙ্গার, ডান্সার বা এই ধরনের, মানে মানে আমি যেখানে প্রোডাক্ট, এটা কিন্তু চলছে, বিজনেস হচ্ছে, সব মিলিয়ে একটা প্রেশার তো থাকছেই, বাট বিজনেস চলবে বলতে পারি, চলছে বলতে পারি, অসুবিধা নেই। এই মুহূর্তে লিগাল একটু দেখে, পারিবারিক মানে পারিবারিক বলতে কি জায়গা, জমি, সম্পত্তিগত বিবাদগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারে, একটু দেখে। তবে বন্ধুরা এটা বলবো, এই কুড়িটা দিন আমি তার কথা বলছি যে আপনি কি বলবো দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের ব্যাপারে পজিটিভ রেজাল্ট পাচ্ছেন এবং প্রেম, প্রেমিক প্রেমিকারা, এই প্রেম করছি তো প্রেমিক প্রেমিকারা পজিটিভ রেজাল্ট পাবেন। প্রেম ভালো হচ্ছে, যারা প্রেম করেন প্রেম চলছে, চলতে পারে। দাম্পত্য জীবনে পার্টনারের সাপোর্ট, মেন্টালি বা সব মিলিয়ে সাপোর্ট এটা থাকছে এবং দুজনের বন্ডিং বা রিলেশনশিপ রিলেশনশিপ চালা চলা চালানো ঠিকঠাক মতো চালানো এক্সপেক্টেড বেটার। তো প্রেম এবং দাম্পত্য ভালো, বাবা মার সঙ্গে সম্পর্ক অ্যাভারেজ, ফ্যামিলির সঙ্গে দেখে চলতে হবে। আপনি যখন একজন হাউস ওয়াইফ, মানে আপনি যখন একজন গৃহবধূ, আপনাকে অনেক বেশি সংযত হয়ে সতর্ক হয়ে চলতে হচ্ছে। কি বলছি, কি বলতে চাইছি, কোন কথা বলছি, অবশ্যই দেখে মাস্ট এটা। তো বন্ধুরা, আমাকে কিন্তু এটা নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। আমি আমি যখন মকরের মানুষ, সন্তান সুখ, সন্তানের সাথে সম্পর্ক ভালো, আমি এবং সন্তানের হেল্প কোনোভাবে কোনো প্রয়োজনে পাশে থাকা, আপনার সাথে আপনার বাচ্চাটার বন্ডিং ভালোর দিকে যাচ্ছে, অসুবিধা নেই। এবং বাচ্চারা বাধ্য থাকবে কিছু ক্ষেত্রে, যদি বাচ্চাগুলো একটু একটু ভোগে, হতে পারে নর্মাল ছোটোখাটো কোনো প্রবলেম, বাট সেটা বড় কোনো ইস্যুস বা বড় কোনো জটিলতা, বড় কোনো প্রবলেম কিন্তু তৈরি করবে না। সো অসুবিধা নেই বা চাপ হচ্ছে না, চাপ নেই বলতে পারি আপনি যখন মকর বা মকরের জাতক জাতিকা হচ্ছেন, তো এটা ঠিক আছে বা ঠিকঠাক চলছে। তো বন্ধুরা দেখুন, আমি বারবার বলছি রিস্ক নেবেন না। আগামী কটা দিন চোখ কান খোলা রাখবেন, বুঝে শুনে চলবেন, পরিস্থিতিগুলোকে দেখবেন, দেখে শুনে চলার, বুঝে শুনে চলার, ধৈর্য ধরার সব মিলিয়ে দরকার আছে বা প্রয়োজন থাকছে, এটাই এটাই কথা। তাহলে দেখুন কোন কোন জিনিসগুলোকে টাচ করলাম: শরীর, finance, tour and travel, marriage life, বিয়ে হতে পারে, কথাবার্তায় কোনো যেতে পারে, অসুবিধা নেই, প্রেম ভালো হচ্ছে, পারিবারিক জীবনে একটু অশান্তি, জায়গা জমি লিগাল প্রবলেম দেখে, ইনভেস্টমেন্ট তো দেখেই, চাকরি বা বিজনেস ক্ষেত্র কি হতে পারে সেটা আপনাদের বলেছি। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশন। আমি কিন্তু এই ব্যাপারে যথেষ্ট আশাবাদী। মকরের মানুষজন দেখুন, পরীক্ষার সিজন চলছে, অনেক কটা পরীক্ষা চলছে বা পড়াশোনার ব্যাপার চলছে, বিশেষত মাধ্যমিক, এইচএস এই লেভেলের ছেলেমেয়েরা বা যারা স্কুলে পড়ে বাচ্চাগুলো, তাদেরও এক্সাম চলছে, সামনে রেজাল্ট বেরোনোর ব্যাপার রয়েছে, নতুন ক্লাসে ওঠার ব্যাপার রয়েছে, এগুলো তো হচ্ছে এই সময় চলছে। তো পড়াশোনায় সাফল্য রয়েছে, গুরুদের সাপোর্ট পাবেন, উচ্চশিক্ষার জায়গায় সফলতা থাকছে। এবং যারা এডুকেশান নিয়ে কিছু করতে চাইছেন, যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন বা কম্পিটিটিভ এক্সাম দেবেন বা ধরুন ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, ল বা এই ধরনের লিগ বা এই ধরনের কোনো রকম পড়াশোনাগুলো করছেন, তারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবং যারা পিএইচডি, থিসিস, রিসার্চ ওয়ার্ক এগুলো করছেন, তাদের ক্ষেত্রেও একটু আপস অ্যান্ড ডাউনস হলেও সেটা হ্যাবক কিছু এফেক্ট দেবে না। তো এটা ম্যানেজেবল, ম্যানেজেবল এবং আপনি ম্যানেজ করে নিতে পারবেন, ওয়েদার আপনি মকরের মানুষ বা জাতক জাতিকা। তো এডুকেশান ভালো। আমি যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ দিচ্ছেন, আমরা তো আমি তো প্রচুর মানুষ দেখি বা কথা বলি, একটা টাইপ আছে দেখি, মানে পার্সোনালি কাউকে উদ্দেশ্য করে বলা নয়, যারা এক মাস খেটেই ভাবে আমি কাল কেন সামনের পরীক্ষাটায় চাকরি পেলাম না, এক মাস হয়তো খাটেও নি, এক ঘন্টা দু ঘন্টা করে। আবার একটা টাইপ আছে দেখি যারা দু বছর খাটছে, তারা বলছে যে না দু বছরে হচ্ছে না, আর এক বছর লাগবে। তারাই তো সাকসেসগুলো পাবে, তো পরিশ্রম। তো এই পড়াশোনার যে পরিশ্রম, পরিশ্রমের যে দাম এক্সপেক্টেড আপনি আদায় করতে পারবেন। এটাই আগামী বিশটা দিন ধরে রাখতে পারেন। মকর রাশির কেমন যাবে, কি যাবে, একটা দিশা। একটাই কথা লাস্টে আবার বলবো যে মাস্ট এটা, চোখটা খোলা রাখবেন, কানটা খোলা রাখবেন, দেখে শুনে চলবেন, রিস্ক অ্যাভয়েড করবেন। তাতে হয়তো অনেক কিছু বিশাল কিছু প্রফিট হয়তো হলো না, কিন্তু লসটা যেন না হয়, ঝামেলা যেন না হয়, বা কোনো সমস্যায় যেন না পড়ি, এইটাই বলার। তিনটে নক্ষত্র পার করে, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া একটা ব্যাপার, গুরুস্থানীয় ব্যক্তি, গুরুজন, মানে বাবা মা নয়, সব ক্ষেত্রে আমার যারা গুরু গুরুজন রয়েছেন সাবধানে তাদের সাথে চালানোর ক্ষেত্রে। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বন্ধুরা আবেগের বশে কোনো কাজ করা যাবে না, শর্ট টেম্পার্ড হওয়া যাবে না। ধনিষ্ঠা নক্ষত্র, ভাই, জ্ঞাতি এবং বন্ধু সাবধান এই মুহূর্তে, এই জায়গাটা লক্ষ্য রাখবেন। এটাই মকরের মোটামুটি ধরতে পারেন মার্চেরই একটা রাশিফল। আশা করছি ভিডিওটা বুঝতে সাহায্য করবে, ফাইভ পার্সেন্ট হলেও কাজে লাগবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়েট করুন, এ মাসটা কাটতে দিন, শান্তিতে থাকুন। নমস্কার।